পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে, যে পাঁচটি বিষয়ের প্রশ্নের জবাব না দিয়ে কোনো বান্দা এক পা পরিমাণ সামনে আগাতে পারবে না। এক নম্বরে হলো আন উমর আন উমরিহি ফিমা আফনাহু, বান্দা তার জীবনকে কিভাবে জীবন যাপন করেছে, বান্দা তার জীবনটা কিভাবে শেষ করেছে, তার আয়ুষ্কালটা কিভাবে সম্পন্ন করেছে, হায়াতটা কিভাবে সম্পন্ন করেছে। ও মুসলিম ভাই এবং বোনেরা, উপলব্ধি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে এক পা সামনে আগাতে দিবেন না। তার মধ্যে এক নম্বরে যেটি বলেছেন সেটি হলো আপনার জীবন। এই জীবনটা কিভাবে ব্যয় করেছেন, এই জীবনটাকে কিভাবে উপভোগ করে আপনার শেষ পরিণতি পর্যন্ত নিয়ে গিয়েছেন, আপনার আয়ুকালটা কিভাবে ব্যবহার করেছেন, কোন কাজে ব্যয় করেছেন, আপনার জীবনটা কি ভালো কাজের মাধ্যমে কাটিয়ে দিলেন নাকি খারাপ কাজে জর্জরিত হয়ে ক্ষমতার অপব্যবহার করে, খারাপ কাজ করে, চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, খুন করে, চাঁদাবাজি করে, মানুষের নামে মিথ্যা তহমত দিয়ে মিথ্যা অপপ্রচার করে, ইসলামের দুশ্মনী করে, মানুষের ক্ষতি করে, প্রতিবেশীর ক্ষতি করে, আপনজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে কাটিয়ে দিলেন। এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, জীবনটা কিভাবে কাটালে, আয়ুকালটা কিভাবে শেষ করলে, এটা এক নম্বরে জিজ্ঞাসা করবেন। দুই নম্বরে বলা হয়েছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার তোমাকে আমি যে মূল্যবান যৌবন কালটা দিয়েছি, এই যৌবন কালটা পার হয়ে কিভাবে কিভাবে তুমি বৃদ্ধকালে পৌঁছালে। মূল্যবান একটা যৌবন কাল দিয়েছি, শক্তি ছিল, সামর্থ্য ছিল, তোমাকে সবাই মূল্যায়ন করত। তুমি যখন কারো শ্রমিক হিসেবে কাজ করেছো, তোমাকে মূল্যায়ন করে যুবক হিসেবে আগে নিয়েছে, বৃদ্ধ লোকটিকে নিতে চায় না। যুবক পেলে শ্রমিক হিসেবে কেউ বৃদ্ধকে নেয় না, তোমাকে নিয়েছে। তোমাকে আমি এমন একটা মূল্যবান জীবন দিয়েছিলাম। তুমি বিয়ে শাদী করতে যাও, বিয়ে শাদীর ক্ষেত্রেও বৃদ্ধ মানুষের কে বাদ দিয়ে আগে যৌবনকালটা প্রাধান্য দেওয়া হয়। যদি বলেন সেনাবাহিনীর চাকরি করবে, পুলিশের চাকরি করবে, এই চাকরিগুলোতে যৌবন কাল থেকে নেওয়া হয়, বৃদ্ধকাল থেকে নেওয়া হয় না। অর্থাৎ আপনাদের জীবন আমাদের জীবনের সর্বস্তরে সব থেকে মূল্যবান যে জীবন, এটা হলো যৌবন কাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে একটি পা একটি কদম আগাইতে দিবে না, তার মধ্যে দুই নম্বরে হলো তোমার যৌবন কাল।
যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো, কিভাবে যৌবনকালটা উপভোগ করে তুমি বৃদ্ধকালে পৌঁছেছো, জবাব দিয়ে যাও। তিন নম্বরে প্রশ্ন করা হবে, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। তিন নম্বরে প্রশ্ন করা হবে, তুমি যেই সম্পদ অর্জন করেছ দুনিয়াতে, যেই সম্পদ ভোগ করেছ, এই সম্পদগুলো তুমি কোন পথে কিভাবে আয় করেছ? তুমি জীবনে বাড়ি করেছো, গাড়ি করেছো, সম্পদ করেছো, ব্যাংক ব্যালেন্স করেছো, জায়গা জমিন কিনেছো, বাড়ি কিনেছো, ফ্ল্যাট কিনেছো, স্বর্ণ অলংকার কিনে জমা করে রেখেছ। এই যে তুমি সম্পদ করলা, স্বর্ণ অলংকার তুমি জমা করলা, ব্যাংক ব্যালেন্স করলা, বাড়ি করলা, জমি জমা ক্রয় করলা, জবাব দিয়ে যাও এই সম্পদগুলো তুমি কিভাবে অর্জন করেছ? হালাল কাজে অর্জন করেছো নাকি হারাম কাজে অর্জন করেছ? ভালো কাজে অর্জন করেছো না খারাপ কাজে অর্জন করেছ? চুরি করে জমিয়েছ, সুদ ঘুষ সুদ ঘুষ খেয়ে জমিয়েছ নাকি ন্যায়সঙ্গতভাবে জমিয়েছ? তুমি কি অন্যের সম্পদ লুট করেছ, গরিবের সম্পদ, এতিমের সম্পদ, প্রতিবেশীর সম্পদ লুট করেছ নাকি নিজের সম্পদ ন্যায় ইনসাফের ভিত্তিতে গড়েছ? জবাব দিয়ে যাও। চার নম্বরে যেটা বলা হবে, অফিমা আনফাকাহু, আর যে সম্পদ অর্জন করলা এই সম্পদগুলো তুমি কোন কাজে ব্যয় করেছ? ভালো কাজে ব্যয় করেছ নাকি খারাপ কাজে ব্যয় করেছ? তুমি যুবক মানুষ, তুমি অন্য যুবক যুবতী একজন আরেকজনের পেছনে টাকা খরচ করে কি জীবনটা ব্যয় করেছে কোনো আছে কি নাই সমাজে? সম্পদ ব্যয় করে ফেলে একজন যুবক ছেলে মেয়ের পিছনে, কেরিয়ার দেখে না, কেরিয়ার ভালো পথে যাচ্ছে নাকি খারাপ পথে যাচ্ছে সেটা কেয়ার করে না। যৌবনকাল তার মাথা ঠিক থাকে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে যৌবনকালটাকে প্রাধান্য দিচ্ছেন। যৌবনকালের হিসাব দিয়ে যাও। বলতেছিলাম চার নম্বরে আল্লাহ রসুল বলেছেন, সম্পদগুলো যে অর্জন করেছ সেটার হিসাব দিয়ে যাও, কোন কোন খাতে ব্যয় করেছ। তুমি, তোমাকে আমি অনেক সম্পদ দান করেছি, সম্পদ দিয়ে তুমি শুধু নিজের সম্পদ গড়েছ নাকি এই সম্পদের ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করেছ, নির্যাতন করেছ? আর এই যে সম্পদ দিয়েছিলাম, সম্পদের যাকাত চেয়েছিলাম, যাকাত দিয়েছ কিনা? গরিব দুঃখীর হক ছিল, হক দিয়েছো কিনা? অভাবীর হক ছিল, হক দিয়েছো কিনা? তোমার আত্মীয় স্বজনের হক ছিল, হক কি দিয়েছো কিনা? এটা জবাব দিয়ে যাও। পাঁচ নম্বরে বলা হবে, পাঁচ নম্বরে বলা হবে, ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, তোমার জীবনে তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, যেই মেধা দিয়েছিলাম, এই মেধা বুদ্ধি জ্ঞান তুমি যা জানতে, এটা তুমি কতটুকু আমল করতে হিসাব দিয়ে যাও। তুমি জানো চুরি করা হারাম, চুরি করা ভালো না, তারপরেও তুমি চুরি করছো। তুমি জানো জেনা করা হারাম, জেনা করা যাবে না, তারপরে তুমি জেনা করতেছ। তুমি জানো চাঁদাবাজি করা হারাম, চাঁদাবাজি করে অন্যের সম্পদ লুট করা যাবে না, তারপরে তুমি চাঁদাবাজি লুটতরাজ করতেছ। তুমি জানো প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না, তারপরে তুমি প্রতিবেশীর হক নষ্ট করতেছ। তুমি জানো মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, অন্যায় বিচার করা যাবে না, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না। সব কিছু জানো কিন্তু তুমি মানো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাটি উল্লেখ করে বলেছেন, ওয়ামাযা আমিলা ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, যা কিছু জানতে তাকে মানতে কিনা জবাব দিয়ে যাও। মা বাবার হক আদায় করা ফরজ ছিল, তুমি জানতে। মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, এটাও তুমি জানতে, কিন্তু তুমি মানো নাই। বিয়ে করার পরে দেখা যায় মা বাবার প্রতি আর যত্নশীল না, যে মা বাবা জীবনটা তিলে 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 আপনার আমার পিছনে ব্যয় করে দিয়েছে, এই মা বাবা যখন গড়ে দিয়েছে আমাকে আপনাকে, আমি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছি, এখন আমার আর মা বাবার প্রয়োজন নাই, এখন আর মা বাবার খোঁজ রাখি না। তারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, মা বাবার যৌবনকালটা খরচ করেছে আমার আপনার পিছনে, এখন তারা বৃদ্ধকাল হয়ে গেছে, আর ইনকাম করতে পারে না, কামাই করতে পারে না, এখন আপনার আপনার দেখাশোনার কথা ছিল, অথচ তাদেরকে এখন আর দেখাশোনা করি না, আছে কি নাই? আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের জবাব দিয়ে যাও, যা জানতে তা কতটুকু আমল করতে জবাব দিয়ে যাও। ও মুসলিম ভাইরা বোনেরা, যে পাঁচটা বিষয় উল্লেখ করলাম খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয়। আপনার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করেছ। আপনার যৌবনকালকে, যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবনকালটা অতিব্যয় ব্যয় করে কিভাবে বৃদ্ধকালে পৌঁছেছ। প্রশ্ন করা হবে কিভাবে সম্পদ অর্জন করলে, প্রশ্ন করা হবে কিভাবে সম্পদগুলো কোন কাজে ব্যয় করলে। জীবনে এত টাকা এত সম্পদ তোমাকে দিয়েছি, একজন এতিমকে তুমি সহযোগিতা করো নাই। তোমার পাশে তোমার এলাকায় বিধবা দিনের পর দিন না খেয়ে আছে, এক বেলা খায় দুই দুই বেলা না খেয়ে থাকে, দুই বেলা খায় এক বেলা না খেয়ে থাকে, খবর নেও নাই, তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম।
আল্লাহ বলবেন সম্পদ দিয়েছি, কোন কাজে ব্যয় করেছে হিসাব দিয়ে যাও। সুতরাং ও মুসলিম ভাইয়েরা বোনেরা, এই যাবৎকাল যত অন্যায় করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, পাপ কাজ করেছি, অন্যায় করেছি, আজকে তওবা করে নেই। যদি তওবা করতে পারি, জীবনেতে ভুল মানুষ মাত্রই করে ভুল করেছি, আজকে যদি বুঝতে পারি যে না না যা করেছি ভুল করেছি, এগুলো আমার উচিত হয় নাই, জীবনটা ভুলের মধ্যে পার করে দিয়েছে, আজকে তওবা করব, আল্লাহ ক্ষমা করো মাওলা। জীবনে অনেক অন্যায় করেছি, জুলুম করেছি, মিথ্যা বলেছি, পাপাচারে লিপ্ত রয়েছি, জেনা করেছি, জীবনের সকল পাপের প্রতি অনুতপ্ত হয়ে ক্ষমা চাচ্ছি মাওলা, আর করব না, করব না, আর জীবনে করব না, সামনে থেকে বিরত থাকার চেষ্টা করব। এই যদি ওয়াদা দিতে পারেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারেন, এভাবে ক্ষমা করবেন কে? দলিল কি? দলিল লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, একনিষ্ঠভাবে তওবা, একনিষ্ঠভাবে তওবা। এই একনিষ্ঠভাবে তওবার ব্যাখ্যা এসেছে যে এই পাপগুলোর জন্য আপনি তওবা করছেন, আল্লাহর কাছে ওয়াদা করবেন, আল্লাহ এই পাপগুলো আমি আর কখনো করব না। আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, আহারে আমি এই পাপগুলো করে ফেললাম, কিভাবে আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াবো। এভাবে অনুতপ্ত হবে এবং ভবিষ্যতে না করার ওয়াদা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দাও। যদি এইভাবে কেউ একনিষ্ঠভাবে তওবা করতে পারে, আল্লাহ ওয়াদা দিয়েছেন ক্ষমা করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে যদি তোমরা তওবা করতে পারো, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত, তাহলে আশা করা যায় তোমাদের রব তোমাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু গুনাহগুলো ক্ষমা করবেন না, ও ভাইরা, মুসলিম ভাই এবং বোনেরা, শুধু গুনাহগুলো ক্ষমা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গুনাহগুলো তো আমি ক্ষমা করেই দিব, গুনাহগুলো ক্ষমা করার পাশাপাশি আমি ওয়াদা দিচ্ছি তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা চাইবো কার কাছে বলেন? আল্লাহর কাছে। কার কাছে? জীবনে গুনাহ করেছি আর গুনাহ করব না, অপরাধ করেছি আর অপরাধ করব না, চুরি করেছি আর চুরি করব না, চাঁদাবাজি করেছি আর চাঁদাবাজি করব না, প্রতিবেশীকে ঠকিয়েছি আর ঠকাবো না, মা বাবার হক মেরে খেয়েছি আর মা বাবাকে কষ্ট দিব না।
এভাবে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমা করবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করেন কিয়ামতের ময়দানের ব্যাপারে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এভাবে কিছু সাহাবী বসা ছিলেন, খেয়াল করবেন, নবীজির সামনে কয়েক কিছু সাহাবী ছিলেন। সাহাবীদের সাহাবীদেরকে তিনি প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো সব থেকে হত দরিদ্র কে? প্রশ্ন করছেন কে? নবীজি। প্রশ্ন করছেন কে? কাদেরকে? সাহাবীদেরকে। কাদেরকে? নবীজি বলেন, আতাদরুনা মাল মুফলিস, ও সাহাবীরা, তোমরা কি জানো সব থেকে হত দরিদ্র কে? ক্বালু, সাহাবীরা উত্তর করলো, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা। সাহাবীরা উত্তর করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দৃষ্টিতে সব থেকে আমাদের দৃষ্টিতে সব থেকে হত দরিদ্র অসহায় ওই ব্যক্তি যার কোনো সম্পদ নেই, যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো নগদ টাকাও নাই, আবার সম্পদও নাই। সাহাবীদের উত্তর যে আমার আমাদের দৃষ্টিতে যার টাকা পয়সা নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, এই হলো দরিদ্র লোক। নবীজি কি উত্তর দিলেন? ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি ওয়া সিয়াম ওয়া যাকাত। আমার নবী উত্তর করলেন, ও সাহাবা একরাম, না না, যার সম্পদ নাই দুনিয়াতে সে অসহায় না, যার টাকা পয়সা নেই সে অসহায় না। শুনে রাখো, ওই ব্যক্তি সব থেকে অসহায় যে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, তার দুনিয়াতে অনেক নেক আমল ছিল, অনেক নামাজ নিয়ে উঠবে। খেয়াল করবেন, খুবই কঠিন একটি কথা। কিয়ামতের ময়দানে নামাজ নিয়ে উঠবে, তার আমলনামায় অনেক নামাজ থাকবে। কি থাকবে বলেন? নামাজ থাকবে, রোজা থাকবে, যাকাতের সওয়াব থাকবে। দুনিয়াতে থাকতে সে নামাজ পড়েছে, নামাজের সওয়াব থেকে থাকবে আমলনামায়। দুনিয়াতে সে যাকাত দিয়েছে, যাকাতের সওয়াব থাকবে আমলনামায়। দুনিয়াতে সে হজ করেছে, হজ্জের সওয়াব থাকবে আমলনামায়। সে বিভিন্ন আমল করেছে, আমলগুলোর সওয়াব থাকবে। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়, সে সব করেছে কিন্তু সে কাউকে গালি দিয়েছে দুনিয়াতে। কি করেছে? গালি দিয়েছে। আল্লাহ রসুল বললেন, ওয়ায়াতি কদ শাতামা হাযা, সে এমন ভাবে উত্থাপিত হবে কিয়ামতের ময়দানে, এমন ভাবে উঠানো হবে সে কাউকে গালি দিয়েছে, দুনিয়াতে সে কাউকে গালি দিয়েছিল। ওয়াকাযাফা হাযা, এভাবে কাউকে অপবাদ দিয়েছিল, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, রক্তপাত করেছিল, মানুষকে হত্যা করেছিল। খেয়াল করবেন কি বলছেন, কিয়ামতের ময়দানে নামাজ পড়েছে, দুনিয়াতে নামাজ নিয়ে উঠবে, যাকাত দিয়েছে যাকাত নিয়ে উঠবে, রোজা রেখেছে রোজা নিয়ে উঠবে, কিন্তু এই আমলগুলো করার পরেও দুনিয়াতে কাউকে গালি দিয়েছিল, কাউকে রক্তপাত করেছিল, খুন করেছিল, হত্যা করেছিল, মারামারি করেছিল, শক্তির প্রভাব খাটিয়েছিল, এই অন্যায় কাজগুলো করেছিল। কিন্তু কিয়ামতের ময়দানে যখন তাদেরকে মুখোমুখি করা হবে, যাকে সে অন্যায়ভাবে রক্তপাত করেছে, হত্যা করেছে, তাকেও তার সামনে দাঁড় করানো হবে। যাকে সে মার মেরেছে, প্রহার করেছে, অত্যাচার করেছে, তাকেও তার সামনে দাঁড় করানো হবে। যাকে গালি দিয়েছিল তাকেও তার সামনে দাঁড় করানো হবে। যার সম্পদগুলো লুটে খেয়েছে, যার সম্পদগুলো অন্যায়ভাবে ভক্ষণ করেছে, তাকেও তার সামনে দাঁড় করানো হবে। দাঁড় করানোর পরে আল্লাহ তাআলা বিচার করবেন। তাকে বলা হবে, যার অন্যায়, যার সাথে অন্যায় করেছে, যার সম্পদ লুটে খেয়েছে, যাকে হত্যা করেছে, যাকে মারধর করেছে, যার উপর জুলুম করেছে, আল্লাহ বলবেন ওই ব্যক্তির যত বদ আমল আছে তোমার আমল নামায় নিয়ে নাও। নাউজুবিল্লাহ। প্রথমে বলবেন যে তোমার নেক আমল যা আছে তা তুমি তাকে পরিশোধ করো, পরিশোধ করো। ওই দিন তো টাকা পয়সা থাকবে না, সম্পদ থাকবে না, কি দিয়ে আপনি ঋণ পরিশোধ করবেন? তা আপনি যে দুনিয়াতে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, যাকাত দিয়েছেন, সেদিন আল্লাহ বলবেন দাও এবার তার পরিশোধ করে দাও। তাকে না তুমি দুনিয়াতে একটা লাথি মারছিলা, তাকে না তুমি একটা গালি দিয়েছিলা, ক্ষমতার অপব্যবহার করেছিলা, এতিম দেখে তার সম্পদগুলো ভক্ষণ করেছিলা, তোমার ক্ষমতার প্রভাব খাটিয়ে তার উপর নির্যাতন করেছিলা, তাকে হত্যা করেছিলা, আজ তুমি তার ঋণ পরিশোধ করো। কিভাবে পরিশোধ করবে? সেদিন টাকা থাকবে না, সম্পদ থাকবে না, সেদিন থাকবে শুধুমাত্র আমল। সেদিন বলা হবে তোমার আমলগুলো, নেক আমলগুলো তাকে দিয়ে দাও, যাকে মেরেছিলা, যাকে গালি দিয়েছিলা তাকে দিয়ে দাও। হাদিসের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যাকারগণ উল্লেখ করেছেন, দিতে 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 এমন পর্যায়ে চলে যাবে তার আমল নামায় আর কোনো নেক আমল থাকবে না। আরে কত বড় কপাল পড়া! সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, যাকাত দিলেন, ভালো কাজ করলেন, আর আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে এই আমলগুলো আরেকজনকে দিয়ে দিতে হবে। দিতে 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 এমন অবস্থা হবে আপনার আমল নামে আর কোনো আমল থাকবে না।
শুধু শুধু কি তাই না, আরো আছে। যখন আপনার আমলনামা শেষ হয়ে যাবে, আপনার আমলের মধ্যে আর কোনো নেক আমল থাকবে না, তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তার নেক আমল তো নেই, কিন্তু তার অন্যায় তো প্রতিশোধ শেষ হয় নাই। তখন আল্লাহ বলবেন, তার যদি নেক আমলগুলো সব নিয়ে শেষ নেওয়া হয়ে যায়, তারপরে যদি ঋণ পরিশোধ না হয়, তাহলে একটা কাজ করো। কি কাজ? সেটা হলো ওই ব্যক্তির থেকে যত বদ আমল আছে, পাপ আছে, সে সারা জীবন চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, সব কিছুর অপরাধ তুমি তার আমল নামায় দিয়ে দাও। নাউজুবিল্লাহ। অর্থাৎ দুনিয়াতে আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, যাকাত দিয়েছেন, কিন্তু প্রতিবেশীকে গালি দিয়েছেন, আপনার ক্ষমতা আছে, ক্ষমতা বলে অন্যের প্রতি জুলুম করেছেন, আপনি অন্যের সম্পদ লুটে খেয়েছেন, চাঁদাবাজি করেছেন, ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, সব অপরাধগুলোর জন্য সেদিন দাঁড়াইতে হবে। যার অন্যায় করলেন, যার সম্পদ ভক্ষণ করলেন, তাকে আপনার নেক আমলগুলো দিয়ে দিতে হবে। দিতে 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 আপনার আমলগুলো সব শেষ হয়ে যাবে। নেক আমল যখন নেক আমল শেষ হয়ে যাবে, তখন আপনার আমলনামায় ওই ব্যক্তির বদ আমলগুলো সবগুলো আপনার আমলনামায় যুক্ত করা হবে। আল্লাহ রসুল বলেছেন, গরিব কি গরিব তারা নয় যারা দুনিয়া যাদের সম্পদ নাই, গরিব হলো সে যে নেক আমল নিয়ে উঠছে কিয়ামতের ময়দানে, কিন্তু আরেকজনকে সব নেক আমল দিয়ে দিবে, দিতে দিতে তার সব নেক আমল চলে যাবে। শুধু তাই নয়, তার আমল নামায় শুধু থাকবে তার খারাপ কাজ, এর পরেও আরেকজনের খারাপ কাজ তার আমল নামায় যুক্ত করা হবে। ওই ব্যক্তি হলো সব থেকে হতভাগা। আমরা কি হতভাগা হয়ে হাসরের ময়দানে উঠতে চাই, নাকি হাস্যোজ্জ্বল মুখে উঠতে চাই? বলেন, হাস্যোজ্জ্বল মুখে উঠতে চাই, নেককার অবস্থায় উঠতে চাই, যেন হাসরের ময়দানে সব সময় নামাজে মোনাজাত করে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ হাসরের ময়দানে এমন ভাবে উঠাইও না যে আরেকজনের মুখোমুখি হইতে হয়। আরেকজনের মুখোমুখি হইতে হইলে উপায় নাই, কারণ লেনদেন আছে তার সাথে। এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় যেন মিট করে যাওয়া যায়, দুনিয়ায় থাকা অবস্থায় যেন কারোর সাথে খারাপ ব্যবহার করেছেন মাপ চেয়ে যাবেন, কারো সম্পদ লুট করেছেন সম্পদটা ফিরিয়ে দিবেন, কারো উপর অত্যাচার করেছেন ক্ষমা চেয়ে নেন। অর্থাৎ দুনিয়াতে ঝামেলা মিট করে যান, যাতে পরকালে তার মুখোমুখি দাঁড়াইতে না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি হাদিসের বাণী আমরা আলোচনা করলাম।